হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good morning all. Actually আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি ওখানে আমাদের একটা ইভেন্ট ছিল। ওখানে প্রায় প্রতি বছরই আপনাদের সবাই জানেন যে ওখানে ট্রাভেল ট্যুরিজম ফেয়ার অনুষ্ঠিত হয়। তো প্রত্যেক বছরের মতো অবশ্য আগে ওখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হতো, এখন এটা নতুন ডেস্টিনি করা হয়েছে। যেহেতু প্রথম কথা তো আমরা পৌঁছে তো গেছিলাম, কিন্তু আমাদের সাথে হয়ে গেছিলো SCAM. আমরা যে ডেস্টিনি মতলব যে আমরা যে লোকেশানটা ট্র্যাক করেছিলাম সেটা আমাদের নিয়ে যাওয়া হয়নি, আমাদের নিয়ে যাওয়া হয়েছিল বিশ্ববাংলা গেটের সামনে। তারপরে ওখান থেকে আবার আমরা ক্যাব বুক করে আমাদের যে উদ্দেশ্য ছিল যেখানে যাওয়ার, যে মেলা প্রাঙ্গণ, সেখানে আমরা ফাইনালি পৌঁছানোর জন্য বেরিয়ে পড়েছিলাম। এবং অন the ওয়েতে তোমরা দেখতেই পাচ্ছ যে কলকাতার সিটি যে ভিউ সেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে যেতে গেলে একদম আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনেই আমাদের যে ভেনিউটা ছিল সেখানে আমাদের ইভেন্টটা ছিল। তো প্রত্যেক বছরই এটা কলকাতায় জুলাই মাসে অনুষ্ঠিত হয়, ডেটটা একটু এদিক ওদিক হয়, তবে এবছর ছিল হচ্ছে 12, 13, 14ই জুলাই। তো সেখানে আমরা পৌঁছানোর জন্য বেরিয়ে পড়েছিলাম, কিন্তু রাস্তায় যে এত কিছু হবে সেটা আমরা বুঝিনি। তো আমাদের খুব বিধ্বস্ত অবস্থা ছিল, কারণ প্রচণ্ড গরম ছিল সেদিনকে। তো আমরা চারজন মিলে বেরিয়েছিলাম, সাথে যাদেরকে তো আপনারা দেখতে পাচ্ছেন বা তোমরা দেখতে পাচ্ছ, তারা দেখতেই পাচ্ছ। দেখো ওই যে দূরে আইটিসি রয়্যাল বেঙ্গল দেখা যাচ্ছে, তো ওটাকে আমরা ক্যাপচার করার চেষ্টা করেছি, কিন্তু খুব মুশকিল, মানে এত দূর থেকে ক্যাপচার করাটা সম্ভব নয়। তাই কোনো রকমভাবে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, গরম ছিল, প্রচণ্ড রোদ, ধুলো, মানে খুবই এক্সস্টেড ফিল করছিলাম আমরা সেই মুহূর্তে। কারণ আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় 2টো বেজে গেছিলো এবং ভেনিউ যেহেতু খুঁজতে দেরি হয়েছিল, লোকেশন আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা এক্স্যাক্ট পৌঁছাতে পারিনি। তো ওখানেই আমাদের প্রবলেমটা হয়েছে। এবং আইটিসিকে ক্যাপচার করাটা খুব চাপের, কারণ আপনারা যারা এখানে গেছেন তারা আপনারা জানবেন এই লোকেশনটা একদমই এরকম জায়গায় যে আইটিসিটাকে ক্যাপচার করাটা খুব মুশকিল হয়। আর JW Marriott, ITC Royal Bengal সবটাই পাশাপাশি, সেটা আপনারা জানেন। তো আমরা ফাইনালি আইটিসির সামনে চলে এসেছি এবং আমাদের যে মেন ভেন্যু সেখানেও আমরা পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ বা আপনারা দেখতেই পাচ্ছেন যে ভেন্যুটা কি সুন্দর এবং আইটিসিটা কি সুন্দর লাগছে। এবং টুকটুক টুকটুক করে আমরা সেই ভেন্যুটা মানে তোমাদেরকে দেখাচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর, মানে বাইরের যে ভিউটা, কলকাতা, প্রপার কলকাতা যে ভিউটা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর একটা ভিউ এবং খুব সুন্দর একটা ভেনিউ ছিল। তো আমরা ভাবলাম যে ভেতর দিকে চলে যাই, কারণ বাইরে প্রচণ্ড রোদ্দুর ছিল। তো আমরা ওই দিকেই এগোচ্ছি এবং তার সাথেই কলকাতার যে ভেনিউ সেটাকে দেখানোর চেষ্টা করছি, কারণ ভেতরে গিয়েও মানে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। কারণ ভেতরেও আমাদের এখানে তো দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমাদের সব এন্ট্রি করতে হয়েছে, কারণ <clears throat> general visitor বা যে ট্রাভেল এজেন্ট ভিজিটার সমস্ত করে আমরা তারপরে ফাইনালি ভেতরে এলাম। এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে মানে মেনলি এখানে কি হয়, কিছু বাইরের যে ট্রাভেল এজেন্সিগুলো থাকে বা যারা যে Bihar tourism, Uttarakhand tourism, Himachal tourism, এরা কি করে, এরা এসে স্টল নেয়, মানে এখানে এরা স্টল দেয় এবং জেনারেল ভিজিটার বা আমরা যারা এখানে ট্যুর করতে ভালোবাসে তারা এখানে আসে এবং এসে তাদের যদি ঘোরার প্ল্যান থাকে, ধরুন পুজোর সময় যে ঘুরতে যাওয়া বা কেউ পরের বছর ঘুরতে যেতে চাইছে, তো এখানে এসে তারা ওই প্যাকেজ নিতে পারে বা তাদের সাথে যোগাযোগ করতে পারে। তো আমরা ওই মতোই চলে গিয়েছিলাম, গিয়ে আমরা একটু ভিজিট করলাম, কারণ আমরা প্রত্যেক বছরই যাই এখানে। গিয়ে এখানেও যে ট্যুরিজম ফেয়ারটা হয় বা পর্যটন মেলাটা যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়, আমরা সেখানেও যাই। তো এবছর আর পর্যটন মেলায় যাওয়া হয়নি, ওটা জুনে অনুষ্ঠিত হয়েছিল এবং সেই সময় খুব গরম ছিল, তাই আমি ওই মুহূর্তে আর যেতে পারিনি। তো বাট এই সুযোগটা আর হাতছাড়া করিনি। এই মুহূর্তে আমি একজনকে খুঁজছিলাম যে যদি কাউকে পাওয়া যায় যে কোনো ভালো ট্রাভেল এজেন্ট যার সাথে কথা বলা যায়, তো কিন্তু তাকে আমি খুঁজে পাচ্ছি না। সে আমার অনেক পরিচিত, খুঁজে পাচ্ছিলাম না, তাই খোঁজার চেষ্টা করছিলাম। বাট প্রত্যেকটা সেশন আমরা ঘুরেছি, প্রত্যেকটা এখানে প্রচুর ট্যুরিজম থাকে, আর আসাম ট্যুরিজম, উত্তরাখণ্ড, হিমাচল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, আদার্স কলকাতার সব ট্রাভেল এজেন্ট। এবং আমরা ওখানে 1 ঘন্টা মতো ঘুরে বাইরে চলে আসি, কারণ এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মানে গরম ছিল তবুও যে মানে সানলাইটটা এত সুন্দর ছিল যে আমরা ভাবলাম ভেতরটা তো ঘোরা হয়েই গেছে, যা যা কথা বলার বা যা যা দেখার সেগুলো হয়ে গেছে, তো এবার বাইরেটাতে গিয়ে একটু কিছু ক্লিপিং বা একটু কিছু শ্যুট করা যেতেই পারে। তো সেই জন্যই আমি একটু বাইরেটা ভিউটা দেখানোর চেষ্টা করছিলাম বা বাইরেটায় গিয়ে একটু নিজে হাঁটাহাঁটি করছিলাম, ঘুরছিলাম। এত সুন্দর, এত সুন্দর করে এইটা ভেনিউটা করা হয়েছে, মানে এটা দূর থেকে দেখতে যতটা সুন্দর লাগে, তেমনি মানে সামনে থেকে, এবং আইটিসি রয়্যাল বেঙ্গলটা একদমই সামনে। বাইরে থেকে যারা আসে তারা এটাতেই মেনলি থাকে। তো আমরা ফাইনালি বাইরের দিকে বেরোলাম, বেরিয়ে দেখলাম যে এখানে ক্যাব বুক করতে হয়, তো ক্যাব বুক করেই ফাইনালি বাড়ির দিকে বেরোলাম, কারণ খুব মতলব প্রবলেমেটিক, ওখানে কোনো রকম কোনো কার পাওয়া যায় না। তো আমাদের ক্যাব বুক করেই আসতে হয়েছে। তো আমরা আবার ক্যাব বুক করে আবার ওইভাবেই বেরিয়ে পড়ি এবং আমরা ওইভাবেই বাড়ির দিকেও রওনা হই, কারণ আমরা প্রচণ্ডভাবে এক্সস্টেড এবং আমরা টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো তোমরা যারাই এই ভিডিওটা দেখছো তারা বুঝতেই পারছো যে কলকাতা সিটিটায় ঘুরতে যাওয়াটা মানে খুবই মানে প্রবলেমেটিক, কারণ রাস্তা এতটাই সব রকম একরকম লাগে না রাস্তা, কলকাতার রাস্তা খুব প্রবলেম হয়ে যায় এটাতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।
Thanks for watching, bye.